এই মাসের প্রথম দিকে নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির সঙ্গে নবান্নে গিয়ে 22 মিনিট মিটিং করে। আবার দেখছি যে আগামীকাল অর্থাৎ কালকে সোমবার Mamata Banerjee চলে যাচ্ছে ফুরফুরায়। আর নওশাদ সিদ্দিকী হুজুর তিনি দাবি করেছেন যে আইএসএফ অর্থাৎ নওশাদ সিদ্দিকী তৃণমূলের সঙ্গে মিশে যাবে। কি বলবেন?
আপনারা অপেক্ষা করুন, আমার মনে হয় আল্লাহ ভালো জানেন, খুব শিগগিরই উনিও এদের খাতায় নাম লেখাচ্ছে।
হ্যাঁ, উনি তো জানেন আইএসএফ সম্পর্কে ওনার কোনো চিন্তাভাবনা নেই বা আইএসএফ উনি বরাবরই আইএসএফের বিরোধিতা করে এসেছেন। অতএব ধর্মটা ধর্ম জায়গায় থাক, আইএসএফটা আইএসএফ জায়গায় থাক পলিটিক্যাল ভেবে। নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি নবান্নে গিয়েছিলেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি যে সৌজন্য সাক্ষাৎ করেছিলেন আপনারা সকলেই জানেন। উনি যে নির্বাচনীয় ওনার বিধানসভা ভাঙড় বিধানসভা থেকে ওনার যে নির্বাচনীয় এলাকার উন্নয়ন করার জন্যে যে বিধায়ক ফান্ডের টাকা থাকে, সেই বিধায়ক ফান্ডের টাকা উনি গত কয়েক বছর ধরে উনি কাজ করতে পারছেন না। বিভিন্ন কাজের স্কিম দিয়ে রেখেছিল দুই ব্লকের, ভাঙড় 1 পঞ্চায়েত সমিতি, ভাঙড় 2 পঞ্চায়েত সমিতি, বিভিন্ন ভেবে তানাকে কাজগুলো আটকাচ্ছে এবং জেলা ডিস্ট্রিক্টও এর সঙ্গে কাজের সমস্যা করছে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে তিনি মূলত মমতা ব্যানার্জির সঙ্গে তিনি আলাপ আলোচনা করেছিল যে আমার এলাকায় আমার বিধানসভায় যে সমস্ত কাজগুলো করা দরকার বা আমি করব, যে সমস্ত জায়গায় কাজ করতে হবে সেই কাজগুলো কেন হচ্ছে না, আমার প্রশাসনের বিভিন্ন প্রশাসনের আধিকারিকরা তারা ডিস্টার্ব করছে আপনার নেতাদের ইন্ধনে, এই সমস্ত বিষয়গুলো আলাপ আলোচনা করতে গিয়েছিলেন। এর সঙ্গে আমরা কোনো রকমভাবে সেটিং বা জয়েন করা তেমন কোনো আমরা চিন্তাভাবনা বা তেমন কোনো কিছু আমরা নওশাদ সম্পর্কে জানি না বা করবে বলে আমাদের ধারণায় হয় না। অতএব এবার যেটা আপনারা বলছেন যে আগামী সোমবার অর্থাৎ আগামীকাল সোমবারে ফুরফুরা শরীফে উনি আসছেন, উনি অবশ্যই আসতে পারেন, কিন্তু এসে ফুরফুরা শরীফের যে উন্নয়ন এর দরকার, আমরা প্রতিনিয়ত ফুরফুরা শরীফে বিভিন্ন সময় আমাদের ধর্মীয় স্থানে আমরা যাই, পীর সাহেবদের ডাকে বা বিভিন্ন ধর্মগুরুদের বিভিন্ন আমাদের উৎসব থাকে, সেই সমস্ত উৎসবে সেখানে অনেকগুলো সমস্যা দরকার, যেমন বাস পরিষেবা নেই, যেমন ট্রেন লাইন কোনো রকমভাবে নেই, এই সমস্ত বিষয়গুলো ওনাকে নজর দিয়ে রাখতে হবে। এবং উনি শুধু গিয়ে প্রতিশ্রুতি দিয়ে আসলে হবে না, আমরা এর আগে অনেকবারই দেখেছি উনি ফুরফুরা শরীফে গিয়েছে, অনেক কিছু উনি গাল ভরা প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কোনো রকম কোনো কাজই হচ্ছে না। দেখার বিষয়, বর্তমান সময় উনি প্রায় 3 বছরের 3 টানের উনি মুখ্যমন্ত্রী, ওনার হাতে অনেকটাই সম্পূর্ণটাই রাজ্যের উন্নয়ন করার দায়িত্ব ওনার। ফুরফুরা শরীফের জন্য উনি কালকে গিয়ে কী বার্তা দেয় এবং ফুরফুরার জন্য উনি কত টাকা বরাদ্দ করেন ফুরফুরা উন্নয়নের জন্য, সেগুলো দেখার আছে। এবং পীর সাহেবদের প্রতি আমরা দেখেছি প্রতিনিয়ত এই রাজ্যের বিভিন্ন নেতা সহ বিভিন্ন মানুষের প্রতি যে আক্রমণ নেমে আছে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ধরে তাদেরকে হেনস্থ করা হয়, সে সমস্ত বিষয়গুলোও নিয়ে তানাকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। বিশেষ করে furfura Sharif এই লক্ষ লক্ষ মানুষ আসা যাওয়া করে, সেখানে থাকার ব্যবস্থা নেই তাদের জন্য, সেখানে পায়খানা ও পানির ব্যবস্থা নেই ঠিকঠাকভাবে, সেখানে তাদের বিশ্রাম করার জন্য বড় তেমন কোনো ব্যবস্থা নেই। কিন্তু আমরা অন্যান্য জায়গায় বাইরের রাজ্যে যে সমস্ত আমাদের ধর্মস্থান আছে সেখানে গেলে পরে দেখতে পাই আমরা সাধারণ মানুষের জন্য প্রচুর প্রচুর বিল্ডিং, তাদের বিভিন্ন সুবিধার্থে তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা আর সমস্ত কিছু পরিষেবা আছে। কিন্তু আমাদের রাজ্যের আমাদের মুসলিমদের দ্বিতীয় বৃহত্তম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফের তেমন কিছু এই রাজ্য সরকারের থেকে তেমন কিছু ফ্যাসিলিটি নেই। কালকে উনি আসছেন ফুরফুরা শরীফের বিভিন্ন পীর সাহেবদের সঙ্গে নিয়ে ফুরফুরার উন্নয়নের কথা বলুক, এবং উন্নয়ন শুধু বললে হবে না, দ্রুত করে দেখাতে হবে, তাহলেই বলবো উনি মুসলিম দরদি। এবং সাথে সাথে মুসলিমদের আরও বিভিন্ন furfura Sharif ছাড়া আরও ছোটোখাটো বিভিন্ন মাজার শরীফ আছে, বিভিন্ন ধর্মস্থান আছে, সেইগুলোও ডেভেলপ করতে হবে, কারণ সেখানেও প্রচুর মানুষ আসা যাওয়া করে এলাকায়, সেই সমস্তগুলোও ওনাকে নজর রাখতে হবে। এবং মুসলিমদের নিরাপত্তা করতে হবে, মুসলমান সাম্প্রদায়িকদের যে সমস্ত তাদের শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা ব্যবস্থা, বর্তমানে তাদের শিক্ষার হাল বেহাল অবস্থা, সেখানে পর্যাপ্ত পরিমাণ বিল্ডিং নেই, মাস্টার মশাইরা নেই, সেই সমস্ত জায়গায় খাওয়া দাওয়ার সমস্যা হয়, তাদের থাকার সমস্যা হয়, সেই সমস্তগুলো উন্নয়নের দিকে খেয়াল রাখতে হবে। সাথে সাথে অবশ্যই আমাদের যে সমস্ত অন্য ধর্মের মানুষদের তাদেরকেও ডেভেলপ করতে হবে। এইভাবেই রাজ্যকে সামলাতে হবে। এবং নওশাদ সিদ্দিকী উনিও ওই পীর পরিবারের একজন সন্তান, ওনাদেরকেও ওই ফুরফুরা শরীফের সম্পর্কে ওনাদের থেকেও জানতে হবে, বুঝতে হবে। ফুরফুরা শরীফে বিশেষ করে বর্তমান সময়ে ফুরফুরা শরীফের সকল পীরজাদা পীর সাহেবরা আমাদের কাছে সমান, কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাই ফুরফুরা শরীফে গেলে সবথেকে বেশি ভক্ত মুরিদরা, ফুরফুরা শরীফের অনুসারীরা দাদা হুজুর এবং পাঁচ হুজুর অন্যান্য পীর সাহেবদের মাজার জিয়ারত করে অন্যান্য হুজুরদের সঙ্গে সাক্ষাৎ করে কিন্তু আব্বাস সিদ্দিকীর কাছে কিন্তু প্রচুর মানুষ আসা যাওয়া করে। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, তানার থেকেও পরামর্শ নিতে হবে। তানারও প্রচুর ভক্ত মুরিদ আছে, তানারও প্রচুর ভালোবাসার মানুষ আছে, তাদেরকেও ঠিকঠাকভাবে তানার কি চিন্তাধারা আছে এই সমস্ত মুরিদানদের, এই সমস্ত ভক্ত ভালোবাসা মানুষদেরকে কীভাবে পরিষেবা দিলে, সরকারি পরিষেবা দিলে তারা আসতে পারবে বা তারা থাকতে পারবে, বসতে পারবে, তানাদেরকেও ইনভাইট করা দরকার বলে মনে হয়। তাদেরকেও ডেকে সেই সমস্ত আলোচনা সকল পীর সাহেব পীরজাদাদেরকে নিয়েই একটা furfura Sharif যেন আগামী দিন একটা রাজ্যের মডেল হয়ে ওঠে, এই আশা রাখবো।
কালকে যে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, তিনি কি নওশাদ সিদ্দিকীর আমন্ত্রণে যাচ্ছেন না অন্য কারণে?
না, নওশাদ সিদ্দিকী কেন আমন্ত্রণ যাবেন? তিনি তো
হয়তো 22 তারিখে ওনার সাথে দেখা করেছিল।
অবশ্যই থাকতে পারে, আলোচনা হতে পারে। কারণ ফুরফুরা শরীফে আমরা দেখেছি গত কয়েকদিন আগেই, গত সপ্তাহেই ফুরফুরা শরীফের যে 3 দিন আমাদের ঔরস থাকে, অর্থাৎ আমাদের যেটা আমরা বলি ধর্মীয় সভা, ইসালে সওয়াব থাকে, সেখানে ছিল লক্ষ লক্ষ মানুষ আসে। সেখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের প্রচুর অসুবিধা হয়েছে, বিশেষ করে গাড়ি পার্কিং থেকে শুরু করে বহু দূরে গাড়ি রাখতে হয়, রাস্তার দুই ধারে সেইভাবে যাওয়া আসার সমস্যা, রাস্তা রেখে লাইট টাইট পানীয় জল ঠিকঠাকভাবে পরিষেবা না থাকার জন্যে। উনি তো বলতেই পারে, উনি ওই পরিবারের একজন সন্তান এবং বিশেষ করে উনি ভাঙড়ের বিধায়ক এবং আমরা মনে করি রাজ্যের একমাত্র বিরোধী বিধায়ক বললে ভুল হবে না, তিনি বলতে পারে। এবং উনি পীর সাহেব, ওনার কথা তো মানুষ নিতে হবে, বা অন্যান্য পীর সাহেবদের কথা নিয়েই একটা সুন্দরভাবে ফুরফুরা শরীফকে একটা ঢেলে সাজানোর চিন্তাভাবনা নিতে হবে।
কালকে যে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, নওশাদ সিদ্দিকীর সাথে দেখা হতে পারে বলে মনে হয়? সেই
ওনাকে যদি পীর সাহেব হিসেবে ওনাকে যদি আমন্ত্রণপত্র পাঠায় অবশ্যই উনি থাকবেন। আর যদি ফুরফুরা শরীফের একজন বিধায়ক হিসেবে যদি হয়, উনি তো ফুরফুরা শরীফের বিধায়ক নয়, ওখানকার বিধায়ক যিনি আছেন তার সম্পর্কে আমরা কয়েকদিন আগে অন্যান্য পীর সাহেবদের মুখ থেকে শুনেছি, সে পীর সাহেব নাকি সেই মন্ত্রী এবং সে স্থানীয় বিধায়ক নাকি দুর্নীতি করছে, ফুরফুরা শরীফকে কে নিয়ে তিনি সিনেমিলি খেলা করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি তছরূপ করছে, সেই সমস্ত বিষয়গুলো উনি যাক, গিয়ে সমস্ত পীর সাহেবদের সঙ্গে আলাপ আলোচনা করুক এবং নওশাদ সাহেবকে যদি উনি আমন্ত্রণ করেন একজন পীরজাদা হিসেবে, পীর সাহেব হিসেবে আমন্ত্রণ করতে পারে, উনি আসতে পারে, furfura Sharif সম্পর্কে ওনার মতামত নিতে পারে অবশ্যই।
সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি ওই ফুলঝুরি বোমার মধ্যে ফুস করে উঠে আর তিনি নেমে নেমে মানে নিভে গেলেন, যেহেতু হুমায়ুন কবিরকে শোকজ করেছেন। তারপরে আরও যারা রয়েছে 40 জন যারা বিধায়ক রয়েছে, ইভেন নওশাদ সিদ্দিকী তিনিও এই বিষয়ে কিছু বললেন না। কি বলবেন?
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী তো তিনি সদা সর্বদাই শুধু মুসলিম কেন, তিনি আপনারা জানেন যখনই কোনো অন্য ধর্মের মানুষের প্রতি আমার আঘাত আনেন কোনো রাজনীতিবিদ বা কোনো ব্যক্তি, তিনি প্রতিবাদ করেন। তিনি তো প্রতিবাদী। 294টা বিধানসভার বিধায়ক থাকার পরেও তিনি একমাত্রই বিধায়ক, তিনি কোনো জাতি দেখে না, কোনো ধর্ম দেখে না, তিনি সদা সর্বদাই মানুষের হয়ে কথা বলেন। কিন্তু সিদ্দিকুল্লাহ মহাশয় তিনি রাজ্যর বিধায়ক বটে, তিনি আবার মন্ত্রী, আবার ওনার একটা সংগঠন আছে, ওনার তো রাস্তায় নেওয়া দরকার। ওনার সংগঠনের লোকজন নিয়ে উনি তো বিভিন্ন থানায় শুভেন্দু অধিকারী মহাশয়ের নামে তো ওনার এফআইআর করা দরকার, কিন্তু ওনারকম কোনো রকম তিনি করছেন না। কারণ হলো উনিও জানে যদি আমি আরও একটু যদি বেশি কথাবার্তা বলি শুভেন্দুর বিরুদ্ধে, অতএব 26-এ ওনার টিকিট দেবে না, উনি ভয় খেয়ে যাচ্ছে। উনি ওনার কাছে আগে, আমরা যেটুকু জানি, ওনার কাছে আগে চেয়ার আগে, তার দল জাত আগে না, ওনার কাছে আগে চেয়ার আগে, দেশ আগে না, রাজ্য আগে না, ওনার কাছে আগে পদ আগে।
মুসলিম বিধায়করা রয়েছে এবং ইভেন Mamata Banerjee এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিছু বলছে না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু কবির সুমন যখন বলেছে যে যদি তিনি আমাদের গায়ে হাত দেয় আমরা তাকেও ঠুসে দিতে পারি, তাহলে শুভেন্দু এই হুমায়ুন কবিরকে শোকজ করা হলো, তাহলে প্রশাসন, পশ্চিমবাংলার যে প্রশাসনগুলো আমার আপনার ট্যাক্সের পয়সা যারা নিয়ে চলে, তারা কি শুয়ে ঘুমাচ্ছে, আঙুল চুষছে? তারা কেন সুমোটো মামলা করছে না শুভেন্দুর বিরুদ্ধে? হিন্দু মুসলমানের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ নষ্ট করছেন, এই প্রশাসন কেন তারা চুপচাপ বসে আছে? কি বলবেন?
যে এই প্রশাসন তো এই রাজ্য সরকারের দলদাস, প্রশাসন তো রাজ্যের প্রধান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাঁর নিয়ন্ত্রণেই চলে। ওনার ইশারায় প্রশাসন কেন, তৃণমূলের নেতাকর্মীরা কেউ চলতে পারবে না। অতএব উনি না অনুমতি দিলেই প্রশাসন চলে বসবে না।